সেই সামর্থ্য এখন আর আমাদের আসলে মানসিকভাবে নেই আমাদের মনে হয়। আমরা আর আমরা চাই না যে আমাদের শহীদের যে লিস্ট, এই লিস্টটার একটা নামও যুক্ত হোক। আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করেছেন, কিন্তু এটাও সত্য যে আমরা আমাদের জায়গা থেকে আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে আমাদের যারা আহত ভাইরা এখনো রয়েছেন হসপিটালে, তারা যেন আমাদের এই পৃথিবীতে অন্তত যেই উদ্দেশ্যকে সামনে রেখে তারা এভাবে জীবন দিলেন, রক্ত দিলেন, তেমন যেন বাংলাদেশটা দেখে যেতে পারেন, এই চেষ্টাটা আমাদের তাদেরকে নিয়ে করা উচিত। কিন্তু এখানে আমাদের কিছু সীমাবদ্ধতা আমার চোখে পড়ে এবং এটা অকপটে স্বীকার করতে আমার বিন্দুমাত্র সমস্যা নেই। এই সীমাবদ্ধতা আমি বলবো যে আমি জানি না আমাদের অন্তর্বর্তীকালীন সরকারে যারা উপদেষ্টা হিসেবে রয়েছেন তাদের মধ্যে কতজন আমাদের এই অভ্যুত্থানের আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করেছেন আমি জানি না, কিন্তু আপনারা অংশগ্রহণ করুন আর না করুন, আপনাদের প্রত্যেক দিনের একটা রুটিন দায়িত্ব হওয়া উচিত যে যেই হসপিটালগুলোতে এখনো আমাদের আহত ভাইরা কাতরাচ্ছে, প্রত্যেক দিন কোনো না কোনো একজন উপদেষ্টা সেই হসপিটালগুলোতে আধা ঘন্টার জন্য হলেও যাবেন। আমাদের প্রায় চব্বিশ পঁচিশ জন উপদেষ্টা, একজন উপদেষ্টা একটা হসপিটালে একদিন গেলে আরেকজনকে তেইশ চব্বিশ দিন পরে যেতে হবে। আপনাদের আসলে কিসের এত ব্যস্ততা? আপনাদের অনেক ব্যস্ততা থাকতে পারে, কিন্তু ব্যস্ততায় কাজের প্রায়োরিটিও আপনার দেখতে হবে। এই অভ্যুত্থানে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আহত যোদ্ধা কিংবা শহীদ পরিবারের চেয়ে বেশি প্রায়োরিটি কিছু থাকতে পারে না। কিন্তু আজকে আমাদের চক্ষু institute, Pongu hospital, C M H, Dhaka medical college, C R C, এগুলোতে আমরা সপ্তাহেও কিংবা অনেক ক্ষেত্রে মাসেও একদিন কোনো একজন উপদেষ্টাকে দেখি না, এবং তারা গেলেও ছবি তোলার জন্য যায় অনেকে। ছবি তোলার সাথে একজন আমার যেই যোদ্ধা নিজের অঙ্গ দিল, রক্ত দিল, তাদের সাথে ছবি তোলার সম্পর্ক হতে পারে না। কিন্তু আজকে যখন আমরা দেখি যে মন্ত্রণালয়গুলো আমাদের ভাইদেরকে দেশের বাইরে নিয়ে যাওয়ার জন্য কাজ করবে, যেই সিস্টেমগুলো দ্রুত কাজ করবে, তাদের মধ্যে কেমন যেন গা ছাড়া ভাব। একটা হসপিটাল থেকে আবার একজন আহত ভাইকে যদি রেফার করা হয় যে তাকে এখন দেশের বাইরে নিতে হবে, সেখানে কেন এক মাস লাগবে? এই সিস্টেম দেখানোর জন্য কি অভ্যুত্থান হয়েছে? কিন্তু আজকে আমরা দেখছি পনেরো দিন, বিশ দিন, এক মাস হয়ে যায় কিছু মন্ত্রণালয়ের অফিসের জন্য, কিছু লাল ফিতার জন্য আমাদের আহত ভাইদের দেশের বাইরে যাওয়া এক মাসেরও বেশি হয়ে যায়, তারপরে তারা দেশের বাইরে যেতে পারে না।
এগুলো যদি আমাদের সংশ্লিষ্ট অফিসগুলো বন্ধ না করে, আমাদের উপদেষ্টারা এই অভ্যুত্থানের যোদ্ধা এবং শহীদ পরিবারদেরকে যদি মন থেকে ধারণ না করে, আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলে দিচ্ছি, আপনাদের অফিস আর সুরক্ষিত নয়। আর অন্য বাইরের কাউকে লাগবে না, কোনো ফ্যাসিস্টদের দালাল দোসর লাগবে না। আহত যোদ্ধা শহীদ পরিবারকে তাদেরকে সাথে নিয়ে আমরা আপনাদের অফিস বন্ধ করার ব্যবস্থা করব। আমরা স্পষ্ট করে একটা জিনিস বলতে চাই, রক্ত দিয়ে জীবন দিয়ে যে সরকারকে বসানো হয়েছে, সেই সরকারকে আগের সরকারের মতো হাইকোর্ট দেখানোর জন্য বসানো হয় নাই। আমরা কোনো এক্সকিউজ শুনতে চাই না। সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছিল শহীদ পরিবারদেরকে তিরিশ লাখ করে টাকা দেওয়া হবে, পাঁচ মাস হয়ে যাচ্ছে, এখনো কোনো টাকা দেওয়া হয় না। যারা জনগণের শত শত কোটি টাকা চুরি করেছে, তাদের থেকে কয়েকশো কোটি টাকা, কয়েক হাজার কোটি টাকা নিয়ে এসে প্রত্যেক পরিবারকে এক কোটি টাকা করে দিয়ে দেন না। এখানে তো তাদের কাছে যে টাকাগুলো আছে, যদি মনে করেন অবৈধ টাকা, অবৈধ টাকা তার জন্য, কিন্তু এগুলো তো জনগণের চুরির টাকা। তাহলে এগুলো জনগণের টাকা আমি জনগণের মাঝে দিয়ে দিব, দেশের জন্য যারা জীবন দিল, রক্ত দিল, তাদেরকে দিয়ে দিব, এখানে সমস্যা কোথায়? কিন্তু তা না করে না দেখতে পাচ্ছি দৃশ্যমান দ্রুত কোনো বিচার, না দেখতে পাচ্ছি মন্ত্রণালয় থেকে দৃশ্যমান চিকিৎসা সংক্রান্ত বাইরে নেওয়ার সংক্রান্ত কোনো দৃশ্যমান পদক্ষেপ। তাহলে আলটিমেটলি আমরা যে পার্থক্য করব, কোন পয়েন্টগুলো দিয়ে পার্থক্য করব? আমরা তো সমঝোতা দেখার জন্য বিপ্লব করি নাই, সমঝোতা দেখার জন্য আর সিস্টেম দেখানোর জন্য এত মানুষ রক্ত জীবন দেয় নাই। আমরা আমাদের আহত যোদ্ধা এবং শহীদ ভাইদেরকে সামনে রেখে তাদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা শুধু একটি কথাই বলি, ধৈর্য অনেক ধরেছি, সরকারকে প্রত্যক্ষ পরোক্ষভাবে অনেক সাপোর্ট দিয়েছে বাংলাদেশের মানুষ এতদিন, কিন্তু এই বাদ আর বেশি দিন থাকবে না। কাজের মাধ্যমে যদি প্রমাণ না করতে পারেন, তাহলে আপনাদের প্রতি আমাদের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে যেটা করলে সুবিচার হবে আমরা সেটাই করব। আমরা আমাদের শহীদ ভাই আরাফাতের আজকে এই জানাজায় আরেকজন শহীদ বাবা, শহীদ ভাইয়ের পাশে দাঁড়িয়ে শুধু এটুকুই বলতে চাই, যারা এই অভ্যুত্থানে রাজপথে জীবনের মায়া উপেক্ষা করে নেমেছিল, তারা কোনোদিন এই রক্তগুলোর সাথে বেইমানি করতে পারবে না। তারা হয়তো বিভিন্ন সিস্টেমের কাছে কোনো না কোনোভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে একটা কুক্ষিগত হয়ে যাচ্ছে, কিন্তু তাদেরও ধৈর্যের একটা সীমা আছে।
যদি বিন্দু মাত্র সামনে এরকম দীর্ঘসূত্রিতা দেখা যায়, আমার এই ভাইয়ের জানাজা থেকে আমরা বলি, আমরা আমাদের ভাইদেরকে নিয়ে যেই স্পিরিটকে সামনে রেখে জীবন রক্ত দেওয়া হয়েছে সেটা বাস্তবায়নের জন্য আবার আমরা রাজপথে নামব।
এই মুহূর্তে আপনাদের সামনে সংক্ষিপ্ত।